এটা কি বলুন তো? নিম বেগুন। এই সিজনে নিম পাতা খাওয়া তো ভীষণই উপকারী। আর নিম বেগুন, নিম বেগুন হয় না এরম কোনো বাড়িই নেই। আমি Kumkum, আজ দেখাতে এসেছি কি মশলার গুণে নিম বেগুনের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন এবার দেখা যাক। প্রথমে বেগুন ছোট ছোট করে কেটে খুব ভালোভাবে ধুয়ে কালো কষটা উঠিয়ে নিয়ে লবণ মাখিয়ে দশ মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এইবার সে চাপা খুলে এই যে বেগুনগুলো দেখাচ্ছি, জল চিপে নিয়ে আর একটা পাত্রে আমি তুলে রাখছি। লবণ মাখিয়ে রাখলে তো বেগুন থেকে এরমভাবে জল বেরিয়ে যায়, সবাই জানে। দেখুন কতটা জল বেরিয়েছে, সেই জলটা আমি ফেলে দিয়ে বেগুনটাকে আলাদা রেখে দিলাম। এটা কিন্তু সর্ষের তেলেই হবে। এবার কড়াইতে সামান্য সর্ষের তেল নিয়ে হাফ শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি। বেগুনের জল চিপে বার করে নিলে বেগুন খুব অল্প তেলে ভাজা হয়ে যায়। আমি বেগুনগুলো তেলে ছেড়ে দিয়ে আস্তে আস্তে আমি বেগুনটাকে কিছুক্ষণ ধরে ভাজবো। নিম পাতা আমাদের কত উপকারী তা আমরা প্রায় সবাই জানি। নিম পাতা ইমিউনিটি বুস্টের কাজ করে, ডায়াবেটিস কন্ট্রোল করে, হজমে সহায়তা করে, স্কিনের জন্য খুবই ভালো, ব্রণফুসকুড়ি রোধ করে, ব্লাড পিউরিফাইড করে, অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, ক্ষত সারায়, দাঁতের জন্য উপকারী, কত আর বলবো। এবার বেগুনের মধ্যে যৎ সামান্য হলুদ দিয়ে বেগুনটাকে সামান্য সামান্য লালচে করে ভেজে নিয়ে তুলে রাখছি। বেগুন ছাড়াও শিম ভাজাও নিম পাতা দিয়ে হয়। বেগুনগুলো এবার আলাদা পাত্রে তুলে রেখে ওই তেলেই আমি ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে রাখা নিম পাতাগুলো দিয়ে দিলাম। নিম পাতা ভাজা আলু ভাতেতে মেখে খেতেও ভালো লাগে। নিম পাতা দিয়ে বিভিন্ন সবজি দিয়ে নিমের ঝোল হয়। নিম পাতার রেসিপিগুলি সবই স্বাস্থ্যকর আর উপাদেয়। নিম পাতা বেশি করে এনে ভালোভাবে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে কন্টেনার করে স্টোর করে রেখে দিতে পারেন। আবার মাইক্রো ওভেনেও দু এক মিনিট নর্মাল মাইক্রো করেও কন্টেনার করে স্টোর করে রেখে দেওয়া যায়। অনেক বাড়ির অনেক বাচ্চারা নিম পাতা খেতে পছন্দ করে না, তাদের নিম পাতার উপকারীগুলো বুঝিয়ে বলবেন, দেখবেন তারপরে ঠিকই খেয়ে নেবে। আমি যে ফোড়নে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, এতেই কিন্তু নিম বেগুনের স্বাদ অনেকটাই বেড়ে যায়। আমার এই নিম বেগুনের মধ্যে সব নিম পাতা কিন্তু আমি পুড়িয়ে কালো করে ফেলিনি, কিছু কিছু সবুজ আছে, কিন্তু সেগুলো ভালোভাবে ভাজাও হয়ে গেছে। পাঁচ ফোড়ন দেওয়া নিম বেগুন রেসিপি দেখানো এখানেই শেষ করলাম। পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ।